নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি গ্র্যাজুয়েশনের নিউ সিলেবাস অনুযায়ী ইতিহাস বিভাগের সেমিস্টার ওয়ানের জেনারেল পেপার বা মাইনর ওয়ান পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। প্রশ্নটি হলো, রাজ্য বিজেতা ও শাসক হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করো। বা তোমাদের পরীক্ষায় এভাবেও আসতে পারে, সমুদ্রগুপ্ত ছিলেন বহুমুখী প্রতিভাশালী ব্যক্তি, এ কথা কেন বলা হয়? বা তোমাদের এভাবেও প্রশ্ন হয়, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয় কেন? তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমে তোমরা ভালো করে বুঝে নাও, তারপরে তোমরা খাতায় লিখে ফেলো। তোমাদের এই প্রশ্নের মান 10 নাম্বার। আমি আগে এই পেপার থেকে তোমাদের সামনে অনেকগুলো নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা পেপার অনুযায়ী সমস্ত নোট পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, প্রথমে তোমরা একটা প্যারা করবে। সমরকুশলী সেনাপতি, ব্যক্তিত্ব সম্পন্ন প্রশাসক, প্রজাহিতৈষী রাজা এবং বিদ্যুৎসাহী মানুষরূপে সমুদ্রগুপ্তের নাম ভারত ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। গুপ্ত সম্রাটদের মধ্যে তিনি ছিলেন প্রধান পুরুষ। সমুদ্রগুপ্তের প্রতিভা বলে একটি আঞ্চলিক শাসন সাম্রাজ্যে পরিণত হয়েছিল। যোদ্ধা হিসেবে তার কৃতিত্ব বর্ণনা করতে গিয়ে ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। যাই হোক না কেন, সমুদ্রগুপ্ত একজন বহুমুখী প্রতিভাশালী ব্যক্তি ছিলেন কিনা তা আলোচনা করতে হলে নিম্নলিখিত বিষয়গুলির উপর দৃষ্টিপাত করা প্রয়োজন। নেক্সট প্যারা, সমুদ্রগুপ্তের রাজত্বকাল সম্বন্ধে প্রধান উপাদান হল তার সভাকবি হরিষেণ বিরচিত এলাহাবাদ প্রশস্তি, মধ্যপ্রদেশের প্রাপ্ত এরানলিপি, সমুদ্রগুপ্তের মুদ্রাসমূহ এবং চৈনিক পরিব্রাজকের বিবরণ প্রভৃতি। হরিষেণের এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় যে প্রথম চন্দ্রগুপ্ত তার উত্তরাধিকারী হিসাবে সমুদ্রগুপ্তের নাম ঘোষণা করে দিয়েছিলেন। অনেকে এ বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন। কেউ বলেছেন সমুদ্রগুপ্তের সমসাময়িক কচ আলাদা ব্যক্তি, আবার অনেকের মতে উভয় অভিন্ন, কারণ কচ সর্বরাজ্যেত্তা উপাধি ধারণ করেছিলেন। সমুদ্রগুপ্ত সম্ভবত 325 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন এবং 380 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। নেক্সট প্যারা, অসামান্য সামরিক প্রতিভা বলে সমুদ্রগুপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যকে সাম্রাজ্যে পরিণত করেছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের ন্যায় তিনি দিগ্বিজয়ের পরিকল্পনা করেন। এলাহাবাদ প্রশস্তি হতে সমুদ্রগুপ্তের সামরিক অভিযানের বিস্তারিত বিবরণ পাওয়া যায়।
তারপরে তোমরা পয়েন্ট করবে উত্তর ভারত জয়। সমুদ্রগুপ্ত প্রথমে উত্তর ভারত বা আর্যাবর্ত বিষয়ে মনোনিবেশ করেন। প্রথমে তিনি নাগবংশের তিনজন রাজা অচ্যুতনাগ, গণপতি নাগ ও নাগসেনের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং তাদের পরাজিত করেন। অচ্যুতনাগ ছিলেন বেরিলি রাজ্যের অধিপতি, নাগসেন ছিলেন গোয়ালিয়র অন্তর্ভুক্ত পদ্মাবতী রাজা এবং গণপতি নাগ ছিলেন সম্ভবত মথুরার রাজা। দক্ষিণ ভারত অভিযানের পর সমুদ্রগুপ্তকে দ্বিতীয়বারের জন্য এই তিন নাগরাজের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল। এছাড়া উত্তর ভারতের আরও যে সকল রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন তারা হল রুদ্রদেব, মতিল, নাগদেব, চন্দ্রবর্মন, নন্দী ও বলবর্মন। এইসব রাজারা সঠিক কোন কোন স্থানে রাজত্ব করতেন তা নির্ধারণ করা কষ্টসাধ্য ব্যাপার। নেক্সট প্যারা, ডক্টর স্মিথ, ভান্ডারকার প্রমুখের চেষ্টায় এলাহাবাদ প্রশস্তির বিশ্লেষণ করে মোটামুটিভাবে মনে করা হয় রুদ্রদেব ও বকাটক বংশীয় রুদ্রসেন ছিলেন একই ব্যক্তি এবং তিনি বুন্দেলখণ্ডে রাজত্ব করতেন। মতিল ছিলেন উত্তরপ্রদেশের কুন্তল অঞ্চলের রাজা। নাগদত্তকে বিদিশা অঞ্চলের রাজা বলে অনুমান করা হয়। চন্দ্রবর্মন ছিলেন বাঁকুড়া জেলার পোখনা নামক স্থানের রাজা। নন্দী ছিলেন মধ্য ভারতের এবং বলবর্মন ছিল কামরূপের রাজা। এলাহাবাদ প্রশস্তিতে বলা হয়েছে যে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের সাতজন রাজাকে সম্পূর্ণ উচ্ছেদ করে বিজিত অঞ্চল গুপ্ত সাম্রাজ্যভুক্ত করেছিল। তারপরে তোমরা পয়েন্ট করবে জঙ্গল রাজ্য জয়। লক্ষণীয় বিষয় এই যে সমুদ্রগুপ্ত বেশ কয়েকজন জঙ্গল অধিপতিদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। সম্ভবত এই রাজ্যগুলি ছিল উত্তরপ্রদেশের গাজীপুর ও মধ্যপ্রদেশের জব্বলপুরের মধ্যবর্তী অঞ্চল। উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে অভিযানের প্রস্তুতি হিসাবে তিনি এই মধ্যবর্তী অঞ্চল জয় করেছিলেন বলে অনুমিত হয়। তারপরে তোমরা পয়েন্ট করবে দক্ষিণ ভারত জয়। আর্যাবর্তে একছত্র আধিপত্য স্থাপন করে সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত বিজয় অগ্রসর হন। দক্ষিণ ভারতে যে সকল রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন তাদের মধ্যে কোরলরাজ মন্ত, বেঙ্গিরাজ হস্তিবর্মন, কুন্তলপুরের ধনঞ্জয় এবং দেবরাষ্ট্রের কুবের রাজ ছিলেন প্রধান। এই বিজয় সম্পূর্ণ করতে তার সময় লেগেছিল 3 বৎসরেরও অধিক। কিছু ঐতিহাসিকদের মতে সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যের সম্মিলিত প্রতিরোধের সামনে দাঁড়াতে না পেরে অভিযান অসমাপ্ত রেখেই ফিরে এসেছিলেন, কিন্তু এই মত অধিকাংশ ঐতিহাসিক অস্বীকার করেছেন।
নেক্সট প্যারা, এলাহাবাদ প্রশস্তিতে লেখা রয়েছে যে তিনি দক্ষিণ ভারত থেকে ধনসম্পদ নিয়ে বিজয়ী বীরের মতো প্রত্যাবর্তন করেছিলেন। যাই হোক না কেন, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত জয় করলেও এইসব রাজ্যকে তিনি নিজ সাম্রাজ্যভুক্ত করেননি। সুদূর পাটলিপুত্র থেকে দক্ষিণ ভারতের উপর নিরঙ্কুশ প্রাধান্য রক্ষা সম্ভব হবে না বিবেচনা করে তিনি তাদের আনুগত্য লাভ করে তাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। ঐতিহাসিক রমিলা থাপারের মতে, ডাবল ইনভার্টেড কমা শুরু, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতীয় রাজাদের কাছ থেকে আশাতিরিক্ত প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন বলেই দক্ষিণাপথে প্রত্যক্ষ নিয়ন্ত্রণাধীন আনতে সাহস করেনি, ইনভার্টেড কমা ছেদ। তারপরে তোমরা পয়েন্ট করবে অন্যান্য রাজ্য জয়। উত্তর ও পশ্চিম ভারতে সমুদ্রগুপ্তের সাফল্যে ভীত হয়ে 5টি প্রত্যন্ত রাজ্য তার বশ্যতা স্বীকার করে তাকে করদানে সম্মত হয়। এই রাজ্যগুলি হল সমতট, দেবক, কামরূপ, নেপাল ও কীর্তিপুর। এছাড়াও পাঞ্জাব ও রাজস্থানের কয়েকটি উপজাতি অধিষ্ঠিত রাজ্য সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করে করদানে সম্মত হয়েছিলেন। এগুলি হল মালব, অর্জুনায়ন, যোদ্ধেয়, মন্ত্রক, অভীর ইত্যাদি। তারপরে তোমরা প্যারা করবে, কেবল ভারতবর্ষের মধ্যেই নয়, ভারতের বাইরেও সমুদ্রগুপ্তের কর্তৃত্ব স্থাপিত হয়েছিল। এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় যে কয়েকজন বিদেশিনীর প্রতি সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করে নিয়ে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছিলেন। সেই সকল দেশগুলি হল সিংহল, মালয়, কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস প্রভৃতি। তারপর তোমরা মূল্যায়ন বলে একটা প্যারা করবে। উপরোক্ত রাজ্যজয়ের এবং বিভিন্ন রাষ্ট্রের আনুগত্য লাভের পরিচয় থেকে আমরা সমর রাজ্য বিজেতা হিসাবে সমুদ্রগুপ্তের কৃতিত্বের পরিচয় পাই। তিনি যুদ্ধজয় ও অধীনতামূলক মিত্রতা দ্বারা যে সাম্রাজ্য গঠন করেছিলেন তার সীমানা পূর্বে বাংলাদেশ থেকে পশ্চিম পাঞ্জাব এবং উত্তর হিমালয় পাদদেশ থেকে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত বিস্তৃত ছিল। এই সুবিশাল সাম্রাজ্য গঠন করার অভাবনীয় কৃতিত্ব সমুদ্রগুপ্ত দেখিয়েছিল। তাই সাম্রাজ্য বিজেতা হিসেবে তার কৃতিত্ব বর্ণনা করতে গিয়ে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। প্যারা, কেবল সুযোদ্ধা নয়, সুশাসক হিসেবেও তার যথেষ্ট খ্যাতি ছিল। তিনি ছিলেন দূরদৃষ্টি সম্পূর্ণ শাসক। তিনি বৈদেশিক প্রভাবমুক্ত এক সম্পূর্ণ ভারতীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তার সুশাসনে দেশের সুখ স্বাচ্ছন্দ্য ও সংহতি অনেক বৃদ্ধি পেয়েছিল। তাছাড়া এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা জানতে পারি যে তিনি ছিলেন বিদ্যুৎসাহী, সুকবি, সুসঙ্গীতজ্ঞ। তিনি বহু কাব্য রচনা করেছিলেন। বীণা বাদনরত মূর্তি সম্মিলিত মুদ্রা থেকে সমুদ্রগুপ্তের সঙ্গীত প্রীতির পরিচয় পাওয়া যায়। বিদ্বানদের প্রতি তার ছিল গভীর শ্রদ্ধা, হৃদয় ছিল দয়া পরিপূর্ণ। হরিষেণ তাকে এই কারণে নারদ ও বৃহস্পতির সঙ্গে তুলনা করেছেন। ধর্ম বিষয়ে তিনি ছিলেন উদার। ব্রাহ্মণ্য ধর্মাবলম্বী হলেও তিনি অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন।
তারপরে তোমরা শেষে প্যারা করবে উপসংহার। উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায় যে রাজ্য বিজেতা, সুশাসক ও রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি প্রাচীন ভারতের ইতিহাসে এক বিশিষ্ট স্থান অধিকার করে আছে। তাই এইসব কৃতিত্বের কথা লক্ষ্য করে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ইউরোপের ইতিহাসে অন্যতম যুগস্রষ্টা ফ্রান্সের প্রথম নেপোলিয়নের সঙ্গে তুলনা করতে দ্বিধা করেননি। তাছাড়া সমুদ্রগুপ্তের চারিত্রিক গুণাবলী ও কৃতিত্বের উল্লেখ করতে গিয়ে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার বলেন যে হাইফেন ইনভার্ট কমা সমুদ্রগুপ্ত একজন দৃঢ় প্রতিজ্ঞ ও নিখুঁত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন এবং তিনি ছিলেন ভারতবর্ষের ইতিহাসে নবযুগের পথপ্রদর্শক। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাবে কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।